জঙ্গলের ভিতরে একটা যন্ত্র নিয়ে এসে থুয়ে দিছি, ওই যন্ত্রর কাছে যায় যদি তুই পরীক্ষায় পাশ করতে পারোস তাইলে তো বিয়ে করাম।
সেই যে কখন থেকে দাঁড়াই আছি, আমারে শিডিউল দিল, বিকাশে টাকাও দিল, কিন্তু এখন তোরই তো আইতাছে না। এখন প্রায় বিকাল হয়ে আসলো। যাই হোক, আমার কি টাকা তো আমি পাইছি, আর কতক্ষণ দেখবো, যদি না আসে তাহলে আমি চলে যাবো।
বুঝলাম না দাদা, তুমি আমার জঙ্গলে লিয়ে লাগে। তোমারে কইলাম যে তুমি আমার একটা বিয়ে করে দাও, আমার বন্ধুরা সবাই বিয়ে করছে, আর তুমি কি হে না করে তুমি আমার জঙ্গলে নিয়ে এলা
জঙ্গলে কি মানছি জানস?
কি লাগে?
তোকে যে বিয়ে করামু এই বউটা যদি আবার আমার পালন লাগে, এই জন্য আগে তুই বিয়া করে বউ পালতে পারবি কি না সেইটা পরীক্ষা করার জন্য জঙ্গলের ভিতরে একটা যন্ত্র নিয়ে এসে থুয়ে দিছি। ওই যন্ত্রর কাছে যায় যদি তুই পরীক্ষায় পাশ করতে পারোস তাইলে তো বিয়ে করাম। তাছাড়া তোরে বিয়ে করামু, সেই বউ আমার গাড়ে ঝুলবো, আমার এই বুড়া বয়সে সেই বউ পালন রাখবো, ওই কাম আমি করা হারুম না।
কে এই যন্ত্র কি বাসায় নেওয়া যাইতো না?
আরে বাসায় নেওয়া যেত, বাসায় নিলে মান সম্মান থাকবো, ল জঙ্গলে বালা,
এটা কি প্লাস্টিকের যন্ত্র না কারেন্টের?
প্লাস্টিকও না কারেন্টও না, অন্য কিছু।
তাহলে
চল আগে দেখাই, আয়।
অন্য কিছু কি আমার একে কও, না হলে তো যাবো না আমি।
আচ্ছা নু যাই আগে।
যাবো
হ্যাঁ আয়।
কতক্ষণ ধরে দাঁড়ায় আছি, আমি আর দাঁড়ায় থাকতে পারবো না। দাঁড়ায় থাকতে থাকতে তোমার পা ব্যথা গেছে, আমি যাই।
আরে কই যাইবা, দাঁড়াও। এই যে
এই যে এতক্ষণে আইছে, আপনি সেই সকালে বললেন আসতে, বিকাল হয়ে আসলো, আবার আসছেন আসছেন, আবার আপনার ছেলের সাথে নিয়ে আসছেন, ছেলের সামনে কি আর কাজ করে যাবো?
থামেন, আপনি আজারি এক কথা কন, জানেন না কিছু না। কাজকে আমি করবো নাই, কাজ তো করবো ওই ওই হলো আমার নাতি।
ও ইয়াতে একটু আনি, ও কি করব?
হ্যাঁ এই কি করবো, আর একটু কোলে নেন, এই যে আমি কোলে নিছি, আমার কোলে থেকে নেন, নিয়ে ওই জঙ্গলের ভিতরে যান, যাইয়া ওর আগে কামটা দেন।
দাদা। কি কাম দেবো দাদা?
ওই তো কইছো না বিয়ে করবি?
ও এরে বিয়ে করবো
না না, এটার পরীক্ষা করবি, এটার কাছে পরীক্ষা দিবি।
বাসরাতে যেটা করে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আম্মা আমার একটু কোলে নাও সে
আয় একটা থাপড় মারবো আম্মু কষকে, এটা বউ মনে করতে পারস।
কি কমু? ও আমার বউ, বউ একটা আমার কোলে নাও।
হ্যাঁ হ্যাঁ মনে করতে পারস।
ইয়ে এ কি করব? এ না আমার তলে পড়ে যাবো
দাদা।
আচ্ছা তলে পড়ুক আর যাই হোক, এখন তো উপরে উঠবো, যান আগে কামটা শেষ করেন। শোনা
যদি কামটা না হয়।
আমি তো আছি।
বউ এত নরম, বউ এত
যাক
চলো নরম হইতো শোনা, বুড়া নরম হইতে হে।
নরম কে? হ্যাঁ নরম থাকে।
না তুমি এই জায়গায় নামো।
তাহলে ইয়ে বাসরাতে যেটা করে ওটা করবো।
হ্যাঁ তোমার না তোমার দাদা কই দিল?
হ্যাঁ
তাহলে আমি বইলাম, এই তো বইলাম, চলো।
আমি শুরু করি। হ্যাঁ
আসলে তো আপনি তো ভালোই মজা দিবার পারেন, আমি তো ভাবলাম বেশি একটা মানুষ কি আর পারবো।
আমি মানুষ ছোট হতে পারি, কিন্তু জিনিসটা আমার ভালো আছে।
হইছে, এবার নামে নামার হয়ে গেছে। তো কেমন মজা পাইলা?
আমি তো মজা পাইছি, আমি কি বিয়ে করতে পারবো?
হ্যাঁ, বিয়ে তো করবার পারবা।
হ্যাঁ পারবো।
হ্যাঁ, কিন্তু আমি ভাবছিলাম কি তুমি খেলবারই পারবা না, এখন দেখলাম তুমি তো অনেক খেলবার পারো।
ও তোমারে খেলাইছি যে ভালো অনেকদিন, মানে আমি তো এখনো কারোটার ভিতরে ঢুকাই নাই, তুমি প্রথম।
ও হ্যাঁ, আচ্ছা শুনো, তোমার দাদা আবার কি না কি করবো, আমার আমি দাদার কাছে বুঝাই দিই।
আচ্ছা।
আচ্ছা, চলো।